মানে আমার ব্রেইনে আসতেছে না যে কোন জিনিস কিভাবে রাখতেছে, কোথায় কি আছে, কিভাবে মনে রাখা সম্ভব। আমি তো পাগল হয়ে যাবো এটা, আমি নিজেই পাগল হয়ে গেছি। কাণ্ডটা দেখছি কোথায় কি আছে, আবার হের ব্রেনের ভিতরে কিন্তু এটি আছে। ভাইয়ার কি নাম?
সুধাংশু।
সুধাংশু। বেশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু এই এই সুধাংশু দাদার পেসের ভিতরে যদি কেউ পড়ে তাহলে তো উঠা যেতে পারবে না সে।
কি আরে?
কে লেগে এবার বুঝেন, এটার ফেসের ভিতরে পড়লে আর কি, মানে আমি কইতাছি হে তো ব্রেনের ভিতরে লয়ে লাইছে কোথায় কি আছে না আছে।
হ্যাঁ,
আর আমাদের মতো মানুষ যদি হঠাৎ করে দেখি, আমাকে আমরা তো পাগল ছাড়া কিছু হইতাম না।
ভালো আছেন নি?
আছি তো মোটামুটি, কিন্তু এ লেগে কইতাছি আমি একটা এটা আমি ভিডিও বানাই তো মাঝে মধ্যে, সারি তো মাঝে মধ্যে, কারণ আমার মন চাইলে ওইটার উপরে আমি দুইটা কলম লেখার জন্য আর ছবিটা ছাড়ার জন্য, যে এই প্যাসের ভিতরে যদি তোমরা কেউ পড়তারো তাহলে তো বাচ্চা যাবে। কিন্তু সে উনি যে কিভাবে মনে রাখতেছে আমার তো মাথায় মানে মাথা ঘুরতেছে আমার। এক একটা জিনিস, এক একটা পার্টস কোথায় আছে, কি অবস্থা আছে।
অনেক বছর পরে দেখেন
অনেক বছর পরেই তো দেখা হবে রে ভাই।
আর আর কি তো দেখছি, ইয়ং বয়সে দেখছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
আর
তো দাদা আমি অনেক অনেক ধন্যবাদ আপনার এই ইয়ের জিনিস। আমি আপনার খুব কাছের মানুষ এবং খুব নিকটস্থ মানুষ। এটার বয়স কত হলো আপনার এই দোকানের?
এই দোকানে কত, তেরো বছর।
তেরো বছর হয়ে গেছে। এই তেরো বছরে উনি যা জোগাইছে, আর আমাদের এটিরে বাইছা বাইছা বাইর করতে ছাব্বিশ বছর লাগবে আর কি,
এই দোকানে এটা
আমি কত বছর ব্যবসা করতেন এই ব্যবসা এটা বইছে।
না না, এই দোকানে এখানে। তেরো বছর না, একটু বেশি হবে এই দোকানে।
বেশি হবে।
কত হইব, কত বছর হইব এটা কর।
ওই দোকানে আছিলাম, ওই পাশে তো ছিলাম।